ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন করেছে ঢাবির বর্তলায় কোরআনতলা করবার জন্য একজন শিক্ষক তার নাম হচ্ছে আব্দুল বাসির সাহেব মেবি ওনার নাম এইটাই উনি প্রতিবাদ করেছিলেন উনি আপত্তি করেছেন যে কেন ঢাবির শিক্ষার্থীরা এরকম বর্তরা কোরআন তেল করবে না উজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই আজকে আমরা নিউজ দেখলাম এক অভিনব প্রতিবাদ হয়েছে এটা নিয়ে কি প্রতিবাদ হয়েছে ওই শিক্ষকের সামনে দাঁড়িয়ে তার অফিসের সামনে তার কক্ষে যুবকেরা তার সামনে কোরআন তেল করেছে এবং তারই সামনে দোয়া করেছে আল্লাহ হেদায়াত দান করে এই শিক্ষককে এবং সে দোয়ায়ে নিজে সামিল ছিল এবং সেই মুহূর্তে তাকে পদত্যাগ করা হয়েছে পরে সবাই আলহামদুলিল্লাহ এটাকে বলা হয় অভিনব একটা প্রতিভা ওট ইজ অ্যামেজিং মাশাআল্লাহ রিয়েলি রিয়েলি অ্যাপ্রিশিয়েটেড এটা সম্ভব কেন হয়েছে এটা সম্ভব এই জন্য হয়েছে যে যারা ইসলামকে দমন করতে চায় যারা ইসলামকে নিভে চায় তাদের বোঝা উচিত ইসলামকে সমুন্নত করার দায়িত্ব নিয়েছে একজন তিনি কে ইউরিদু না লিউথ ফিউ নুর আফিবিআফ ওয়াহিহিম ওয়াল্লাহ মুথিমু নু রি ওয়ার ক্যারি হেল কেফ ইউ রোন ইসলামকে মাটির নিচে গড়ে ফেলতে কাফেরদা ছায় তাদের হুংকার দিয়ে ফুৎকার দিয়ে ইসলামের বাদীকে নিভে দেওয়ার জন্য বাট আল্লাহ বলছে এটাকে পরিপূর্ণ করব আমি আল্লাহ আল্লাহতাআলা কেউ চাইলে ইসলাম বাতিকে ফুদে নিভাইতে পারবে তবে হ্যাঁ এখানে একটা শিক্ষা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে বুঝতে হবে নেক্সট টিচার যিনি হবেন যে দায়িত্বে আসবে তাকে বুঝতে হবে এটা নব্বই ভাগেরও বেশি মুসলমানদের দেশ এই দেশে ইসলামকে মাইনাস করে কোরআনকে মাইনাস করে প্রতিবাদ করবে আপত্তি পেশ করে করার উপরে এটা কশ্চিন কালো সম্ভব হতে পারে না যুবক ভাইরাস ঠিক কি না বলেন শিক্ষকদেরকে সাবধান থাকতে হবে এবং থার্ড কথাটা বলে আমি শেষ করতে চাই সেটা হচ্ছেই যে যুবকগুলো আমরা আছি শিক্ষার্থী হিসেবে স্কুলে কলেজে যেখানে আমরা আছি না কেন আমাদের মাথায় রাখতে হবে কোন শিক্ষক বা কোন শিক্ষিকা যদি কখনো কোরআন নিয়ে একটা কটু কথা বলে নবীর বিরুদ্ধে কটু কথা বলে ইসলাম নিয়ে মস্করা করে আমাদের উপরে তারা টর্চার করে দাঁড়িয়ে রাখার জন্য টুপি পড়ার জন্য জুম্বা পরার জন্য সঙ্গে সঙ্গে সেই জায়গায় প্রতিবাদ করতে হবে ঠিক কিনা বলেন ওই দিন শেষ দাঁড়িয়ে রাখলেই জামাত নামাজ পড়লে শিবির ওই দিন বাদ ওই দিন একদম শেষ এই ট্যাগ দিয়ে আপনি থামাইতে পারবেন না যে নামাজ পড়ে অন্যের যে তার সম্মান আর আকাশ হওয়া দরকার যুবক ভাইরা ঠিক কিনা বলেন সেই লিড দিবে সেই নেতা হবে যে পাঁচ তো নামাজ নামাজই হবে গান জাখর মান জাখর কোনো জায়গায় চান্স পাবে না আমাদের কথা একটা শিক্ষক হবে ইসলামিক নাস্তিকতা শিক্ষা দেওয়া যাবে না ইসলামের দেশ মুসলমানদের দেশ মাথায় রাখতে হবে কোরআনকে নিভিয়ে দিতে চাইবে তাকে আমরা নিভিয়ে দিব যুবক ভাইরা ঠিক কিনা বলে এভাবে প্রতিবাদ করে তুলতে হবে কি হবে এর লাভ কোন শিক্ষক আগামীতে ভয় পাবে কোনো কাজ করার আগে একশো বার ভাববে যে আমি এটা করবো কি করব আমার আমার ভবিষ্যৎ কি হতে পারে অতএব প্রতিবাদী হতে হবে এবং যেখানে ইসলাম বিপক্ষে কেউ যাবে সেখানে প্রতিবাদ করে তুলতে পারে যাচ্ছেন ইনশাআল্লাহ